হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকের এই ভিডিও নিয়ে এসেছি হচ্ছে ঢেগুর চ্যালেঞ্জের ভিডিও। তো বোতলে যেটুকুনি ছিল তো সেটুকুনি দিয়ে চেষ্টা করলাম, জানি না কতটা করতে পেরেছি। আর এটা কিন্তু একদমই ঝাঁঝ ছিল না। আর যেহেতু এখন কোনো স্প্রাইটেরই ঝাঁঝ থাকে না, খুব কমই থাকে, আর ঢেকুর তো ওঠেই না। আগে যেমন ঢেকুর উঠতো এখন কিন্তু সেরম ওঠে না। তো চলো যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।